Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি পেট ব্যথার সমস্যা দেখা গিয়েছে? দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই পেট ব্যথার সমস্যায় ভুগছেন, কোনোভাবেই আপনার এই পেট ব্যথার সমস্যা নির্মূল করতে পারছেন না। হয়তো ওষুধ সেবন করলে এই পেট ব্যথা কিছুটা কম থাকে, ওষুধ সেবন করা বন্ধ করে দিলে আবার পেট ব্যথা দেখা যায়। হয়তো আপনার আলসার হয়েছিল, আলসার সেরে গেছে, আলসারের পরবর্তীতে আপনি দীর্ঘদিন যাবৎ এই পেট ব্যথার সমস্যায় ভুগছেন। আপনার সহ আপনার যে কোনো পরিচিত যে কোনো কারো এই পেট ব্যথার সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা আজীবনের জন্য নির্মূল করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে পেট ব্যথার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে যে কোনো কারণের সমন্বয়ে এই পেট ব্যথার সমস্যা হোক না কেন তা স্থায়ীভাবে খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে। আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। মানব শরীরে যত ধরনের ব্যাধি আছে তার ভিতর অন্যতম ব্যাধি হলো পেট ব্যথা। জীবনে একবার হলেও পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে পেট ব্যথার সমস্যায় ভোগেনি। সাধারণত এই পেট ব্যথাকে ডাক্তারি ভাষায় বলা হয় stomach pain. এই পেট ব্যথার সমস্যা দেখা দিলে সাধারণত মেডিকেল থেকে বিভিন্ন ধরনের পেট ব্যথার ঔষধ সেবন করে থাকে অনেকেই। এতে পেট ব্যথা অনেকের সেরে যায়। অনেকের পেট ব্যথার কারণে দীর্ঘদিন ভোগার ফলে হয়তো পরবর্তীতে গ্যাস্ট্রোলজি বিশেষজ্ঞ ডাক্তার দেখান, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেন, অনেক পরীক্ষা নিরীক্ষা, এমনকি ইন্ডোস্কোপি পর্যন্ত করিয়ে থাকেন। হয়তো ডাক্তার আপনাকে গ্যাস্ট্রিকের সমস্যা বা বিভিন্ন ধরনের সমস্যা বলে থাকে, পেট ব্যথার ওষুধ আপনাকে দিয়ে থাকে। এই পেট ব্যথার ওষুধ সেবন আপনি যতদিন করেন ততদিন আপনার পেট ব্যথা কম থাকে, কিন্তু ওষুধ সেবন করা বন্ধ করে দিলেই আপনার পেট ব্যথার সমস্যা আবার দেখা যায়। কিন্তু হোমিও ওষুধের দ্বারা এই ধরনের পেট ব্যথা বা নতুন করে পেট ব্যথার সমস্যা দেখা দিলে তা নির্মূল করলে সম্পূর্ণ স্থায়ীভাবেই নির্মূল হবে। আর যে সকল ব্যক্তিরা এই দীর্ঘদিন যাবৎ বা অল্প সময় ধরে পেট ব্যথার সমস্যায় ভুগছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ যে কোনো ব্যক্তি সেবন করিলে এই পেট ব্যথার সমস্যা স্থায়ীভাবে খুব দ্রুতই নির্মূল হয়ে যাবে। একজন ব্যক্তির পেট ব্যথা হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন পেট ব্যথার প্রধানত যে কারণ সেটি হলো গ্যাস্ট্রিকের সমস্যা। এছাড়াও পেটে আলসারের সমস্যা, পেটে পেপটিক আলসারের সমস্যা, এছাড়াও অম্বল গ্যাসের সমস্যার কারণেও পেট ব্যথা হতে পারে। এছাড়াও লিভারের সমস্যার কারণেও পেট ব্যথা হতে পারে। পেটে ভাইরাস এবং ব্যাকটেরিয়ার সংক্রমণের কারণেও পেট ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও পরিপাকতন্ত্রে গোলযোগের কারণেও পেট ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও পাকস্থলীর ইনফেকশন, তাছাড়াও ভবিষ্যৎ সম্ভাব্য আলসার বা ক্যান্সারের পূর্বাভাস হিসেবেও এই পেট ব্যথার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত ঝাল মশলা বা তৈলাক্ত খাদ্যের অভ্যাসের কারণেও কিন্তু এই পেট ব্যথার সমস্যা দেখা দিতে পারে। যে সকল ব্যক্তিরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই পেট ব্যথার সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে। এগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য, কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলে থাকি এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধই বলে থাকি। তো আমি এখন যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন পেটে প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, পেটে জ্বালাপোড়া করে, পেটের বিভিন্ন স্থানে বিভিন্ন সময় ব্যথা করে। সাধারণত তৈলাক্ত ঝাল মশলা বা ভাজা পোড়া সেবন করার সঙ্গে সঙ্গেই প্রচণ্ড পরিমাণ পেট ব্যথা হয়। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা দেখা যায়। কখনো উপর পেটে পেট ব্যথা করে, কখনো নিচের পেটে পেট ব্যথা করে, পেটের ভিতর খোঁচা মারা পেট ব্যথা অনুভব হয়। অনেক সময় কোনো কারণ ছাড়াই প্রতিনিয়ত পেট ব্যথা করে, প্রত্যেক দিনই পেট ব্যথা করে। অনেক সময় দিনে একাধিকবার, অনেক সময় বিভিন্ন সময়ে পেট ব্যথা করতে দেখা যায়। প্রত্যেক দিনই পেট ব্যথা করে, দিনের এক এক দিন এক এক সময় এই পেট ব্যথা করে থাকে। পেটে অত্যন্ত জ্বালাপোড়া করে, পেট ব্যথার কারণে অনেকটা কুঁজা হয়ে যেতে হয়। পেটে চেপে ধরে রাখলে কিছুটা উপশম ভাব অনুভব হয়। হয়তো আবার আলসার হয়েছিল, আলসারের পরবর্তীতে আবার এই পেট ব্যথার সমস্যা দেখা যায়। এই পেট ব্যথা দীর্ঘদিন ধরে চলতে থাকে। পেট ব্যথা এতটাই বেশি হয় যা সহ্য করা খুবই কষ্টসাধ্য হয়। অনেক সময় খুবই অল্প পরিসরে মৃদু মৃদুভাবে পেট ব্যথা করতে থাকে। রাতে দিনে উভয় সময় পেট ব্যথার সমস্যা দেখা যায়।
এক এক দিন এক এক সময় পেটের এক এক স্থানে পেট ব্যথার সমস্যা দেখা যায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো পেট ব্যথার সমস্যা দেখা দেওয়া ব্যক্তির সাথে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিও ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে কলোসিন দুইশো এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো ম্যাগনেসিয়া ফসফরিকাম বারো এক্স। এবার আমি এই কলোসিন দুইশো এবং এই ম্যাগনেসিয়া ফসফরিকাম বারো এক্স এই হোমিও এবং এই হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই কলোসিন দুইশো এই হোমিও ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে সেবন করতে হবে এবং এই ম্যাগনেসিয়া ফসফরিকাম বারো এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি চারটে করে বড়ি দিনে তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। অর্থাৎ এই কলোসিন দুইশো এই হোমিও ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে এবং খাওয়ার এক ঘন্টা পর এই ম্যাগনেসিয়া ফসফরিকাম বারো এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি চারটে করে বড়ি দিনে তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এই নিয়মে এই হোমিও ওষুধ এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি কমপক্ষে এক মাস সেবন করতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই যে কোনো কারণ এবং যে কোনো লক্ষণ এবং উপসর্গের সহিত পেট ব্যথা করুক না কেন তা স্থায়ীভাবে নির্মূল হয়ে যাবে। তবে এই দুটি ওষুধ অবশ্যই আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত এবং প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ওষুধ দুটি সেবন করাকালীন সময়ে অবশ্যই তৈলাক্ত ভাজা পোড়া খাবার থেকে বিরত থাকবেন এবং কাঁচা পেঁয়াজ সহ মশলা জাতীয় খাবার একেবারেই বর্জন করবেন, তাহলে স্থায়ীভাবে সমাধান পাবেন। আর আপনাদের যদি কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।